কত সালে মেঘনাদ বধ কাব্য প্রথম প্রকাশিত হয়? উত্তর আঠারোশত একষট্টি সালে। গ। কোনটি মাইকেল modhusudon দত্তের পত্রকাব্য? উত্তর বীরাঙ্গনা। গ। মাইকেল modhusudon দত্তের রচনা নয় কোনটি? উত্তর বেতাল পঞ্চবিংশতি। গ। মাইকেল modhusudon দত্তের বীরাঙ্গনা কোন ধরনের কাব্য? উত্তর পত্রকাব্য। খ। চতুর্দশপদী কবিতাবলী কার রচনা? উত্তর মাইকেল modhusudon দত্ত। ক। মাইকেল modhusudon দত্তের তিলোত্তমা সম্ভব কাব্য একটি? উত্তর কাহিনী কাব্য। ঘ। modhusudon দত্তের মেঘনাদবধ কাব্য এর উৎস কি? উত্তর কাহিনী কাব্য। সরি, modhusudon দত্তের মেঘনাদবধ কাব্যের উৎস কি? উত্তর রামায়ণ। একেই কি বলে সভ্যতা, এটি modhusudon দত্তের কোন জাতীয় রচনা? উত্তর প্রহসন। গ। The cap the captive lady কাব্যগ্রন্থের রচয়িতা কে? উত্তর মাইকেল modhusudon দত্ত। bangla সাহিত্যের প্রথম সার্থক মহাকাব্য কোনটি? উত্তর মেঘনাদ বধ। খ। মাইকেল modhusudon দত্ত রচিত ঐতিহাসিক নাটক কোনটি? উত্তর কৃষ্ণকুমারী। খ। ব্রজাঙ্গনা কাব্য কোন কবি রচনা? উত্তর মধুসূদনের, মাইকেল modhusudon দত্ত। bangla সাহিত্যে প্রথম সার্থক ট্র্যাজেডি নাটক কোনটি? উত্তর কৃষ্ণকুমারী। ক।
কপোতাক্ষ নদ কবিতাটি কে লিখেছেন? উত্তর মাইকেল modhusudon দত্ত। বাংলা ভাষায় প্রথম সার্থক কমেডি নাটক কোনটি? উত্তর পদ্মাবতী। খ। ওরে বাছা মাতৃকোষের রতনে রাজি, এ ভিখারি দশা তবে কেন তোর আজি, এটি কোন কবির কোন কবিতার অংশ? উত্তর বঙ্গভাষা। বাংলা কবিতায় আধুনিকতার প্রবর্তক কে? উত্তর মাইকেল modhusudon দত্ত। বঙ্গভাষা কবিতায় কবিতার রচয়িতা কে? উত্তর মাইকেল modhusudon দত্ত। মেঘনাদ বধ কোন আঙ্গিকের সাহিত্যকর্ম? উত্তর মহাকাব্য। খ। আমি কি ডরাই সখী ভিখারি রাঘবে উক্তিটি কোন কবি রচনা? উত্তর মাইকেল modhusudon দত্ত। সাগরদাঁড়ি গ্রামে জন্মগ্রহণ করেন? উত্তর মাইকেল modhusudon দত্ত। এতক্ষণে অরিন্দম কহিল কহিলা বিষাদে, এতক্ষণে অরিন্দম কহিলা বিষাদে, এখানে অরিন্দম কে? উত্তর মেঘনাদ। নিচের কোনটি মাইকেল modhusudon দত্তের রচনা নয়? উত্তর অশ্রুমালা। মাইকেল modhusudon দত্তের জন্মসাল কোনটি? উত্তর আঠারোশো চব্বিশ। খ। মাইকেল modhusudon দত্তের জীবনকাল কোনটি? উত্তর আঠারোশো চব্বিশ থেকে আঠারোশো তিয়াত্তর। গ। মাইকেল modhusudon দত্ত কোন শতাব্দীতে জীবিত ছিলেন? উত্তর ঊনবিংশ শতাব্দী। খ।
মাইকেল modhusudon দত্তের বাড়ি যশোর জেলার কোন কোন উপজেলার? উত্তর কেশবপুর। খ। modhusudon খ্রিস্ট ধর্মে দীক্ষিত হন। উত্তর আঠারোশো তেতাল্লিশ সালে। খ। modhusudon দত্তের মধুসূদনের মৃত্যু হয় কোথায়? উত্তর আলিপুর হাসপাতালে। খ। কোন বানানটি শুদ্ধ? উত্তর modhusudon. ক। বাংলা সাহিত্যের প্রথম মহাকবি কে? উত্তর মাইকেল modhusudon দত্ত। দত্ত কুলম্ভব কুলোদ্ভব কবি কে? উত্তর মাইকেল modhusudon দত্ত। মাইকেল modhusudon দত্তের প্রধান অবদান কোনটি? উত্তর সনেটের প্রবর্তক। খ। মাইকেল modhusudon দত্তের মহাকাব্য কোনটি? উত্তর মেঘনাদ বধ কাব্য। মেঘনাদ বধ কাব্য এর রচয়িতা কে? উত্তর মাইকেল modhusudon দত্ত। মেঘনাদ বধ কাব্য এর সর্গ সংখ্যা কয়টি? উত্তর নয়টি। ঘ। মেঘনাদ বধ কাব্য কোন ছন্দে রচিত? উত্তর অমিত্রাক্ষর ছন্দে। ঘ। modhusudon দত্তের মেঘনাদ বধ কাব্য প্রকৃতপক্ষে কোন রসের কাব্য? উত্তর বীর রস। ক। আমি কি ডরাই সখী ভিখারি রাঘবে, এখানে ভিখারি রাঘবে কে? উত্তর রাম। খ। বিভীষণের স্ত্রীর নাম কি? উত্তর শর্মা।
হেক্টর বধ কোন উপাখ্যান অবলম্বনে রচিত? উত্তর হোমারের ইলিয়াড। ক। অমিত্রাক্ষর ছন্দে রচিত মাইকেল modhusudon দত্তের প্রথম কাব্য কোনটি? উত্তর তিলোত্তমা সম্ভব কাব্য। ক। বীরাঙ্গনা পত্র কাব্যে পত্র সংখ্যা কয়টি? বীরাঙ্গনা পত্র কাব্যে পত্র সংখ্যা কয়টি? বীরাঙ্গনা পত্র কাব্যে পত্র সংখ্যা কয়টি? উত্তর এগারোটি। ক। রাধাকৃষ্ণ বিষয়ক রচনা কোনটি? উত্তর ব্রজাঙ্গনা। গ। বাংলা সাহিত্যে অমিত্রাক্ষর ছন্দ প্রথম ব্যবহৃত হয়? উত্তর পদ্মাবতী নাটকে। ক। মাইকেল modhusudon দত্তের নাটক কোনটি? উত্তর শর্মিষ্ঠা। গ। মাইকেল modhusudon দত্তের নাটক কোনটি? উত্তর কৃষ্ণকুমারী। খ। নিম্নের প্রশ্নগুলোর মধ্যে কোনটি মাইকেল modhusudon দত্তের রচনা? উত্তর মায়াকারণ। খ। বুড়ো শালিকের ঘাড়েরও কোন জাতীয় সাহিত্যকর্ম? উত্তর প্রহসন। গ। একেই কি বলে সভ্যতা গ্রন্থের রচয়িতা কে? মাইকেল modhusudon দত্ত। একেই কি বলে সভ্যতা modhusudon দত্তের কোন জাতীয় রচনা? উত্তর প্রহসন। অলিক কুনাট্য রঙ্গে মজলোক রাঢ়ে ও বঙ্গে কার উক্তি? উত্তর মাইকেল modhusudon দত্ত। গ।
সতত হে নদ তুমি পরমন মনে, সতত তোমার কথা ভাবি এ বিরলে। চরণ দুটির কবিকে? উত্তর মাইকেল modhusudon দত্ত। জন্মিলে মরিতে হবে, অমর কে কোথা কবে, হায় রে জীবন নদে, কোন কবির উক্তি? উত্তর মাইকেল modhusudon দত্ত। খ। কপোতাক্ষ নদ কোন জাতীয় কবিতা? উত্তর সনেট। হে বঙ্গ ভাণ্ডারে তব বিবিধ রতন, তা সবে অবহেলা করি, এই পংক্তিটি কোন কবি রচনা? উত্তর মাইকেল modhusudon দত্ত। কেলুনি শৈবালে ভুলি কমল কানন, এখানে কমল কানন শব্দের ব্যঞ্জার্থ কি? উত্তর বাংলা ভাষা। মাইকেল modhusudon দত্ত যে গ্রামে জন্মগ্রহণ করেছিলেন? উত্তর সাগরদাঁড়ি। টিমোথি পেন পোয়েম ছদ্মনামে কবিতা লিখতেন? উত্তর মাইকেল modhusudon দত্ত। গ। বঙ্গভাষা সনেট প্রথম কোন নামে লেখা হয়? উত্তর কবি মাতৃভাষা। ক। বঙ্গভাষা কবিতাটি কোন ছন্দে রচিত? উত্তর অক্ষরবৃত্ত। কোন কবিতাটি অষ্টক ও ষষ্ঠকে বিভক্ত? উত্তর বঙ্গভাষা। বঙ্গভাষা সনেটে ষটকের মিলবিন্যাস কোনটি? উত্তর গ ঘ ঘ গ উ উ গ ঘ ঘ গ উ উ। তো এখানে কোনো সঠিক উত্তর নেই। পরধন লোভে মত্ত করিনু ভ্রমণ, পরদেশে ভিক্ষাবৃত্তি কুক্ষ না চড়ি। এখানে কবি পরধন বলতে কি বুঝিয়েছেন? উত্তর পাশ্চাত্য সাহিত্যকে। এখানে বিদেশি সাহিত্যকে বুঝিয়েছেন। কেলুরি শৈবালে ভুলি কমল কানন, এখানে শৈবালে বলতে কি বোঝানো হয়েছে? উত্তর পরভাষাকে। খ।
বঙ্গভাষা কবিতার কবির মূল বক্তব্য কোনটি? উত্তর, মাতৃভাষার প্রতি উপেক্ষার অনুতাপ। খ। মাতৃভাষার রূপখনি পূর্ণ মণিজালে। এখানে মণিজাল শব্দের অর্থ কি? উত্তর, জলের মতো ছড়িয়ে থাকা মণি। খ। ডিয়ার ভিউয়ার্স, এই হচ্ছে আজকে আমাদের মাইকেল modhusudon দত্তকে নিয়ে বিগত বিশ বছর ধরে বিসিএস প্রাইমারি সকল বিসিএস প্রাইমারি ntrca সহ সকল চাকরি পরীক্ষার প্রশ্ন। যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকারে আসে তাহলে আপনাদের প্রতি রিকোয়েস্ট, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।